বাচ্চা পালার বয়সে আমি নাকি যাই অন্যের বেবি শাওয়ার। জি না, এটা মোটেও আমার কথা না, এটা আমার মায়ের কথা।
মানে মাইয়া একটা বড় হইলে বিয়ে দেওয়ার লেগে পাগল, তারপর বিয়ে দিলে তখন নাতিপুতি দেওয়ার লেগে পাগল। হে হে, যদিও এসবের কোনোটাই আমি দাঁত না। আম্মুর কওয়ার কাম কইবে, মুখ ব্যথা হইবে, আবার নিজে নিজেই চুপ করে থাকে। যাক গই কিচ্ছা বাদ দিয়ে অনেক কষ্টে একখান শাড়ি পেয়েছি, এখন হইল গিয়ে একটু সিমসাম মেকআপ করার পালা। যেহেতু বেবি শাওয়ারে যাইতেছি ভাবলাম একটু বেবি বেবি করে সাজি। আজকে মাত্র আমি দুইটা প্রোডাক্ট দিয়ে মেকআপ করবো, একটা হইলো গিয়ে বিবি ক্রিম এবং আরেকটা হইলো গিয়ে বিবি পাউডার, যেটা একেবারে ন্যাচারালি একটা লুক দেয়। স্কুল কলেজে পড়া যারা স্টুডেন্ট আছে তাগুলো গিয়ে বেস্ট একটা কম্বো। শুধু বিবি ক্রিমটা লাগাইবা, তার উপরে হইলো গিয়ে একটু বিবি পাউডার দিলেই হইলো গিয়ে মেকআপ সেট। বিবি ক্রিমটা দেওয়ার পরে একদম ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং ভাব দিবে, আর সেই গ্লো গ্লো ফেসের উপরে একটু পাউডার ছিটাই দিলেই makeup complete. By the way, এই প্রোডাক্ট দুটো কিন্তু পেয়ে যাবা হোয়াইট রোজ পেজে, এবং তাও পেজে কিন্তু স্কিন কেয়ার সহ আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। সো পেজ ভিজিট করে যেন জানতে পারো, এই জন্য পেজ আমি ক্যাপশনে মেনশন করে দিব। মানে মেকআপ কি এই পর্যন্তই শেষ? আরে শেষ কেমনে হয়, মেকআপের আরো ছোট ছোট কত পার্ট বাকি আছে। চোখের মধ্যে হালকা একটু লাইনার আর মাস্কারা না দিলে কেমন দেখায়, আর লগে এই টমেটো গাল মার্কার আর একটু টুসটুসে করার লাগে ব্লাশ। লাস্ট আবার সব থেকে পছন্দ হইলো গিয়ে আমার লিপ লাইনার এবং লিপস্টিক, যেটা ছাড়া মেকআপ একদমই ইনকমপ্লিট। তো অনেকেই যারা আমার জিজ্ঞেস করে যে আপু আপনার লিপস্টিকের শেড কি, ইহা কোনো শেড না, আমি দুই তিনটা মিলেই দিলেই তারপর হইলো গিয়ে শেড বানাই। লিপস্টিক দেওয়ার পর লাগতেছে না এখন ঝাক্কাস। ওহো, কাজল দিতেই তো ভুলে গেছি, শাড়ি পরবো আর কাজল দিব না তা কেমনে হয়। এন টেন টেনা, এই যে আমি রেডি। লগে আবার একটু জুয়েলারিও পরছি সুন্দর করে, নাইলে কেমন খালি খালি লাগতেছিল। আর এই কথা কি সব ঘরে বসে শেষ করে এলাম মূল্যায়ন, আমরা বেবি শাওয়ারে চলে যাই। তা আমার মনে হয় জীবনে এই প্রথমবারের মতো আমি কোনো বেবি শাওয়ারে আইছি, এবং ভাই বুঝতেই আসছিল না যে আসলে বেবি শাওয়ার কি। তারপর কইলাম যে এটা তোর লেগে বেবি শাওয়ার না, এটা তোর লেগে হয়েছে গিয়া মামা শাওয়ার। হি হি, যা বোঝে আর কি। সবাই আছে সবকিছু লইয়া, আর আমি আছি আমার খাউন লইয়া। এই সবকিছু দেখি আমার মায়ের একটাই কথা, দিন শেষে বাচ্চা কাচ্চা পয়দা করার বয়সে নাকি আমি নিজেই বাচ্চামি করে বেড়াই। জি না, এটা আমার মায়ের একলার কথা না, এটা আমার মনে হয় নাইনটি পার্সেন্ট বাঙালি মায়ের সেম কমন ডায়লগ। তো আমরা এত কিছু এক্সপ্লেইন না করি। আজকে যার বেবি শাওয়ার আসলে তার লাগে অনেক অনেক দোয়া এবং কনগ্রাচুলেশন, কারণ তার ছেলে বাবু হইবে। ভিডিও এখানেই শেষ, টাটা।